নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাবো। আগামীকাল অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে এই চারটি রাশি কোটিপতি হতে চলেছে। চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামীকাল দিনটি রয়েছে। আগামীকাল সকাল থেকে শুরু করে রাত্রি বারোটা পর্যন্ত এই চারটি রাশির কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ কিন্তু তৈরি করেছেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আগামীকাল দিনটিতে সুকর্মা এবং ধৃতি যোগ রয়েছে। আপনাদের ক্ষেত্রে যেই সময়টি একান্তই লক্ষ্য রাখা উচিত অর্থাৎ রাহুকাল, সেই সময়টির কথা জানাবো। রাহুকাল সময়টি থাকছে আপনার বেলা বারোটা চব্বিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো দুই মিনিট পর্যন্ত। এই সময়টিতে আপনারা একান্তই কোনো শুভ কাজগুলো করবেন না, শুভ কাজগুলি এই সময়টি থেকে বিরত থাকুন। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেটি জানাবো। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে বিজয় মুহূর্ত রয়েছে, যেটি থাকছে দুপুর দুটো চৌত্রিশ মিনিট থেকে শুরু করে তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকছে বিজয় মুহূর্ত। অমৃতকাল থাকছে আপনার বিকেলবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা একান্ন মিনিট পর্যন্ত। এই দুইটি মুহূর্ত আগামীকাল আপনাদের জন্য খুবই খুবই শুভ। এবার জানাবো কোন সেই চারটি রাশি যাদের জীবনে আগামীকাল দিনটি খুবই ভালো সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে, অর্থাৎ কোটিপতি হতে চলেছে যেই চারটি রাশি। এবং আমি আপনাদের কাছে বারোটি রাশি সম্পর্কে আলোচনা করব এবং কোন কোন রাশির ক্ষেত্রে কী কী ফল ঘটবে এবং কোন সেই চারটি রাশি, সেই চারটি রাশির কথাও আমি বিস্তারিতভাবে জানাবো। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো আপনার মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো পারিবারিক ক্ষেত্রে একটু আপনাদের মধ্যে কিন্তু ব্যস্ততা থাকতে চলেছে। আপনাদের ধন প্রাপ্তির জায়গা থাকছে। আগামীকাল দিনটিতে লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, ফটকা বলুন, যে কোনো সেক্টর থেকে আপনার কিন্তু ধন প্রাপ্তি ঘটবেই ঘটবে, অর্থাৎ অর্থ লাভ ঘটবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো আপনার কিন্তু সম্পন্ন হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ রং রয়েছে সেটি হলো নীল কালার এবং আপনাদের জন্য যে পার্সেন্টেজ থাকছে সেটি হলো সেভেন্টি টু পার্সেন্ট। আপনাদের ভাগ্যচক্র সেভেন্টি টু পার্সেন্ট থাকছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনাদের সেভেন্টি টু পার্সেন্ট পাবেন। দ্বিতীয় রাশি সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা টাকা ফেরত পেতে চলেছেন। পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাগুলি রয়েছে সেগুলি দূর হতে চলেছে। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা। কেরিয়ারের ক্ষেত্রে যে বাধাগুলি আসছিল দীর্ঘদিন যাবৎ সে বাধাগুলো কিন্তু দূর হতে চলেছে। আগামীকাল দিনটিতে আপনাদের জন্য যে শুভ রংটি রয়েছে রাশিভিত্তিক শুভ রং, সেটি হলো হলুদ কালার এবং ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি থাকছে সেভেন্টি নাইন পার্সেন্ট আপনাদের কিন্তু ভাগ্য সাপোর্ট করতে চলেছে। তৃতীয় রাশি মিথুন রাশি, আপনাদের অর্থনৈতিক সমস্যা কিন্তু কেটে যেতে চলেছে। শরীর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা রয়েছে সেই সমস্যাটা আপনাদের কিছুটা পরিমাণে হলেও দূর হতে চলেছে এবং সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কিন্তু যে যেসব সম্পর্কে অবনতি দেখা দিচ্ছিল, সম্পর্কের মধ্যে কোনো উন্নয়ন হচ্ছিল না, সেই সব সম্পর্কের মধ্যে উন্নতি ঘটবে। আপনাদের শুভ রং হলো লাল এবং আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো সেভেন্টি সিক্স পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আগামীকাল দিনটিতে আটকে থাকা কাজগুলো সম্পন্ন হয়ে যাবে। গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নিতে হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে একটু হলেও সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। আপনাদের যে শুভ রংটি রয়েছে সেটি হলো সাদা এবং আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ হলো ফিফটি, অর্থাৎ পঞ্চাশ শতাংশ আপনাদেরকে কিন্তু ভাগ্য সাপোর্ট করতে চলেছে। তারপরের রাশির কথা জানাবো, সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের মানে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। বিবাহ ক্ষেত্রে অর্থাৎ দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর একে অপরের কাছ থেকে উপহার পাওয়ার জায়গাটি থাকছে আপনাদের। সেই সঙ্গে আর্থিক ক্ষেত্রে কিছু পরিবর্তন কিন্তু আপনাদের আসতে চলেছে। আপনাদের যে রাশিভিত্তিক শুভ রংটি রয়েছে সেটি হলো সবুজ কালার। আপনাদের পার্সেন্টেজ থাকছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। যত পরিশ্রম করবে তত কিন্তু আপনি প্রফিটে থাকতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল একটি যোগ রয়েছে। স্বাস্থ্যে, শরীর স্বাস্থ্যে উন্নতি দেখা দিতে চলেছে আপনাদের। আপনাদের যে ভা শুভ রং রয়েছে সেটি হলো সাদা কালার। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেভেন্টি পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অর্থনৈতিক দিক থেকে আপনার কিন্তু প্রফিট থাকতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা যদি থাকে সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। আপনাদের মানে কর্মক্ষেত্রে বলুন স্থান পরিবর্তন করা দেখা দেখা দিচ্ছে। আপনি অর্থাৎ ট্রান্সফারের জায়গা থাকছে, সে আপনার প্রপার্টি সূত্রে বলুন, যে কোনো দিক থেকে আপনার কিন্তু স্থান পরিবর্তন কিন্তু হতে পারে। আপনাদের যে রাশিভিত্তিক শুভ রং রয়েছে সেটি হলো লাল কালার। আপনাদের যে পার্সেন্টেজ রয়েছে সেটি হলো সেভেন্টি সেভেন পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের আসতে চলেছে।
বড় ধরনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হতে পারে আগামীকাল দিনটিতে। তবে সেই সিদ্ধান্ত আপনারা যতটা পারবেন ততটা অ্যাভয়েড করুন, কারণ যে কোনো সিদ্ধান্ত যথেষ্ট ভাবনা চিন্তা করার পরে কিন্তু নেওয়াটা উচিত। সেই সঙ্গে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকেও একটু হলেও নজর রাখতে হবে। আপনাদের যে শুভ রঙটি রয়েছে সেটি হলো সোনালি কালার, অর্থাৎ গোল্ডেন কালার। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ থাকছে ফিফটি সিক্স পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ছোটোখাটো যাত্রার জায়গা থাকছে, ধর্মীয় কোনো যাত্রা, আপনাদের ধর্মীয় কোনো স্থানে ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে একটু হলেও দায়িত্ব বা কাজের প্রেশার আপনাদের বাড়তে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের ক্ষেত্রেও প্রাপ্তি ঘটবে। আপনাদের ভাগ্যের যে পার্সেন্টেজ রয়েছে সেটি হলো সেভেন্টি থ্রি পার্সেন্ট। আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো ক্রিম কালার। তারপরের রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আকস্মিক অর্থপ্রাপ্তি, অর্থাৎ শেয়ার মার্কেট বলুন, লটারি বলুন, ফাটকা বলুন, সাট্টা বলুন, বিভিন্ন সেক্টর ট্রেন্ডিং বলুন, স্টক মার্কেট বলুন, সেখান থেকে আপনাদের প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যে যারা অসুস্থ ছিলেন দীর্ঘদিন যাবৎ, আগামীকাল দিনটি আপনাদের জন্য সুস্থতার দিক দেখা দিচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেই সমস্যাগুলো দূরে হতে চলেছে। আপনাদের শুভ রং হলো অরেঞ্জ কালার, অর্থাৎ কমলা কালার। ভাগ্যের পার্সেন্টেজ হলো এইটটি ফাইভ পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। আগামীকাল দিনটিতে আর্থিক লাভের গাঢ় প্রবল যোগ রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন কিন্তু আপনাদের হতে চলেছে। শুভ রং নীল। আপনাদের যে পার্সেন্টেজ সেটি হলো নাইনটি ফাইভ পার্সেন্ট। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কাজের একটু হলেও চাপ থাকতে চলেছে। পারিবারিক ঝামেলা, অশান্তি বলুন, বাদ বিবাদকে একটু হলেও এড়িয়ে চলুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা পরিমাণে একটু হলেও সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে একটু হলেও আপনারা বাদ বিবাদটি এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে শুভ রঙটি রয়েছে, যে রঙটি পরিধান করলে আপনাদের কিছুটা পরিমাণে হলেও শুভ ফল পাবেন, সেটি হলো নীল কালার। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ থাকছে ফিফটি ফাইভ পার্সেন্ট। আগামীকাল দিনটিতে যে চারটি রাশি কোটিপতি হতে চলেছে সেটি হলো মকর রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি এবং মেষ রাশি। এই চারটি রাশি আগামীকাল দিনটিতে নিশ্চিত কোটিপতি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। ভিডিওটি এ পর্যন্তই। ওং গং গণপত্যয় নমঃ। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছে করেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. নমস্কার, ধন্যবাদ।